মাকে বলছেন, মা কার লেখা ভালো? মা বলছেন, আমি কেমনে বলবো, তোমার আব্বার কাছে। হ্যাঁ গো, খেয়াল করুন, প্রথম দুই ভাই ছুটে চলেছেন নবী পাকের কাছে, নানু কার লেখা ভালো একবার বলুন না কেন? দুই ভাইয়ের লেখা যখন আপনার কিনা এমন করে দেখেছেন, রাসূল আমার বলছেন, ভাই আমি বলতে পারবো না কার লেখা ভালো, তোমার আব্বার কাছে যাও। আব্বার কাছে চলেছেন, আব্বা পাক গিয়ে বলছেন, আয় আমার আব্বুজি বলুন না কার লেখা ভালো। আলী বলেন, আমি ব্যথা দেই কেমনে, আমি কেমনে ব্যথা দেই, আমার নবী দিলেন না, আমি দিতে পারবো না। হঠাৎ করে তিনি বলতেছেন, ও বাবা আমি বলতে পারবো না, তোমাদের মায়ের কাছে যাও। মায়ের কাছে এলেন, আম্মা জান খাতুনে জান্নাত দেখেন একদিকে বেটা আর একদিকে আমার স্বামী, একদিকে আমার আমার আব্বুজি, কাউ যখন ব্যথা দিলেন না কেহ, আমি কেমনে ব্যথা দেই, আমি তো পেটে ধারণ করেছি। আম্মা জান বলছেন, আমি বলবো বাবা আমার কাছে সাতখানা মতি, এই মতিগুলো ওপর দিকে চালিয়ে দেব, যার লেখা ভালো হবে তার তক্তিতে বেশি পড়বে, তার লেখা ভালো, যার কম পড়বে তার লেখা কালো। এটাই বুঝে নিতে হবে, ফয়সালা আমি করব না আল্লাহ করবে। কে করবে? এক দুটো বেশি লয়। আব্বাসি আমার এই কথা যখন আপনার কিনা বলেছেন, দুই ভাই বড় রাজি, সাতখানা মতি ওপরের দিকে চালিয়ে দিলেন, তিনটি তিনটি করে তক্তিতে পড়েছেন বাবা, আর একটি মতি আপনার কিনা পড়ে না, যখন দেখতেছে ওপর দিকে কখন পড়বে। আল্লাহ পাক বলেন, আয় আমার জিবরিল, যাও যাও যাও, একটা করে নিয়ে তুমি একটাকে নিয়ে দুই ভাগ করে আধা হাসানকে দেবে, আধা হোসেনকে দেবে, কারণ দুইজনাই আমার নবীর প্রিয়, আমি আল্লাহ তাদের ব্যথা দিতে চাই না, দুইজনার লেখা সমান। জোরে বলুন সুবহানাল্লাহ, আব্বাজি আমার সোনা মানিক, এজন্য বলা হয় পৃথিবীর সরজমিনে হোসাইনি আওলাদ হবে যারা, তাদের ভাব হবে আলাদা।
সুবহানাল্লাহ।
এ হে খাজা কা হিন্দুস্তান, ए मेरे राजा का हिंदुस्तान, मेरे ख्वाजा का हिंदुस्तान। अपने वतन की खातिर मोमिन दे दो अपनी जान है ख्वाजा का हिंदुस्तान।
वाह वाह, सुभान अल्लाह, बेशक।
मेरे राजा का हिंदुस्तान, अपने वतन की खातिर मोमिन दे दो अपनी जान, ये है ख्वाजा का हिंदुस्तान। यही पे हजरत मटका बाबा, यही पे उनका गागर है, यही पे आना सागर है, इसी से जालिम दूर हुआ था पीती चौहान, ये है ख्वाजा का हिंदुस्तान, জোরে বলুন
সুবহানাল্লাহ।
यही पे मखदूम सिमना और यही पे आला हजरत है, यही पे हजरत मसरूर मिल्लत, यही पे मुजाहिद मिल्लत है। इन सारे वलियों के सदके, इन सारे वलियों के सदके साबित है ईमान है ख्वाजा का हिंदुस्तान। জোরে বলুন पैदा कर शब्बीर का जज्बा, बातिल से क्या डरना है।
সুবহানাল্লাহ।
बाबरी मस्जिद के आंगन में सजदा हमको करना है। লড়ার আর জায়গা পাইনি গরিব নওয়াজের সঙ্গে লড়তে লড়তে গেছে কোথায়? আল্লাহ হেফাজত করুক। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবনা শফিউনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা।
ইমাম হাসান ও হোসাইন তারা দুই ভাই, যাদের খুশিতে আল্লাহ খুশি। কথা বুঝতে পারেননি? নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা খাচ্ছেন জন্মের পর গলাতে। খাতুনে জান্নাত বলেন, আব্বু বেটা জন্ম নিলে গালে চুমা দেয়, কেউ ঠোঁটে চুমা দেয়, কেউ পেশানিতে চুমা দেয়, অন্য জায়গায় চুমা দেয়, আপনি আমার বেটার এখানে চুমা দিচ্ছেন। রাসূল করিম বলেন, মা আমি যে চুমা দেই এর হাকিকাত আলাদা। দুশমনেরা যখন আমার নানু ভাইয়ের গলায় ছুরি চালাবে তো যেন আমার নানু ভাইয়ের গলা এখান থেকে কাটতে না পারে, আমি নবী এখন থেকে চুমা দিয়ে জায়গাটা প্রমাণ করে দিলাম। রাসূল করিম রউফুর রহিম বলছেন, এখনো ঘটনা ঘটেনি, জন্মের পরে বলছেন একষট্টি হিজরিতে ঘটবে। ওই নবীকে বলছে, কেউ নবী কিছু জানে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা এই হোসাইন পাককে আমার উম্মতের ভিতরে এক ধরনের উম্মতেরা, এক শ্রেণীর উম্মতেরা কতল করবে, আমার উম্মতের ভিতর থেকে কতল করবে। আয় ফাতেমা, জিবরিল আলাইহিস সালাম আমার কাছে ওই জায়গার মাটি এনে দিয়েছে, জায়গাটার নাম হলো কারবালা। আমি নবী এই জন্য তার গালে চুমা দিয়েছি, আপনি তার গর্দানে চুমা দিয়েছি যেন আমার নানু ভাইয়ের কষ্ট না হয়। ফাতেমা তো জোহরা বলেন, আব্বুজি ওই সময় কি আমি আপনি বেঁচে থাকবেন না? আমি দুনিয়ায় থাকবো না, আমার বেটা হাসান থাকবে না থাকবে না, আমার স্বামী মাওলা আলী থাকবে? না না সে থাকবে না। ফাতেমা আমি থাকবো? না না তুমিও থাকবে না। আই বিটি ফাতেমা, জেনে রাখো, আমার নানু ভাই ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ যখন কারবালার মাটিতে নিজের গর্দানটা ঈমানের জন্য ইসলামের জন্য শহীদ করে দেবে, দুশমনের দল আপনার তলোয়ার চালাবে, কিতাব প্রমাণ করতেছে বাবা সীমার হীরা তলোয়ার নিয়ে চলে এসেছি আর বুকের উপরে বসে তলোয়ার চালাতে আরম্ভ করেছি। ইমাম পাক বলতেছে, মারদুদ, আমি নবী পাকের কাছে, আমার নবীর কাছে শুনেছিলাম আমার বুকের উপরে একটা কুত্তা বসবে, আমার রক্ততে কুত্তা মুখ দেবে। বুঝেছি কুত্তাটা অন্য কেউ নয়, সীমার হলো তুমি। এই সীমার উঠ, আমার গর্দান কাটতে পারবি না তুই, জবাই করতে পারবি না তুই, চলে যা, উঠে যাও, আমাকে একটু নামাজ পড়তে দে। কোন জবাবে কাটলে আমার গলা কাটতে পারবে আমি তোকে বলে দেব। বাবাজি, ক্ষত বিক্ষত দেহ নি যিনি নামাজ ছাড়েননি তিনি হলেন ইমাম হোসাইন।
সুবহানাল্লাহ, বেশক।
আর আমরা নামাজ সব করব, নামাজ পড়তে টাকা চাইলে পাঁচশো দেব, টাকা চাইলে হাজার দেব, কোনো অসুবিধা নাই, কিন্তু মসজিদে যাব না বাবা। রাসূলের পাকের মোহাব্বত, উলফাত, ওলি আল্লাহর মোহাব্বত যার অন্তরে। শুধু কি তাই নাকি বাবা, আমার ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলাইহিস সালামের বুকের উপরে হীরা তলোয়ার চালিয়ে কাটতে পারেন না। হোসেন পাক বলেন, উঠ উঠ উঠ, আমি তোকে বলবো নামাজ পড়ে নেই, আমাকে নামাজ পড়তে দে। मैं क्या करूं बयान फजीलत हुसैन की।
वाह वाह, सुभान अल्लाह, बेशक।
मैं क्या करूं बयान फजीलत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की, अल्लाह जानता है हकीकत हुसैन की।
सुभान अल्लाह, बेशक।
जानता है हकीकत हुसैन की। कहते थे बार बार मैं हैदर का लाल हूँ, कहते थे बार बार मैं हैदर का लाल हूँ, कहते थे बार बार मैं हैदर का लाल हूँ, मानी न ज़ालिमों ने नसीहत हुसैन की, मानी न ज़ालिमों ने नसीहत हुसैन की, मैं क्या करूं बयान फजीलत हुसैन की। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বেশক।
ইমাম পাকের বর্ণনা করে শেষ করা যাবে। নামাজ পড়তে উনি দাঁড়িয়েছেন, দুনিয়া দেখেছে নামাজে দাঁড়িয়েছেন। ইমাম পাক যদি বাতিলের কাছে বায়াত হয়ে যেতেন, মসজিদে নামাজ হতো না, আজান হতো না, খুতবা হতো না। আজ ইসলামকে বাঁচিয়ে গেছেন ইমামে পাক। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্বা আমার, এজিদেরা চেয়েছিল, এজিদের সেনা সৈন্যরা চেয়েছিল, ইমাম হোসাইন যখন শহীদ হয়ে নিজের গলা কাটিয়ে দিয়েছেন, আব্বাসি আমার সোনা মানিকের যে নবীর কলেমা পড়ে তারা ওই নবী পাকের নওয়াসাকে তারা পানি বন্ধ করে দিয়েছে। বাবা পানি বন্ধ করে দিয়েছে। যুবক ভালো করে মাথায় রাখুন, কলেমা পড়নেওয়ালা পাঁচ হাজার কোরআন মাজিদের হাফেজ ছিল, আলেম ওলামা মুফতি মিলে সাত হাজার, মোট বাইশ বারো হাজার ছিল কোরআন ও হাদিস জাননেওয়ালা। হে যুবকেরা আমার, আলেম মাওলানা মুফতি মিলে সাত, হাফেজে কোরআন পাঁচ, মোট হলো বারো হাজার, আর সেনা সৈন্য ছিল বাইশ হাজার। খেয়াল করবেন, হাফেজ হলি আমার লয়, মুফতি ডিগ্রি পেলেই আমার লয়। আগে দেখো সে আহলে পাকের গোলাম না এজিদের গোলাম। এজিদের গোলাম যদি হয় তাদের সাথে হাত মিলানো যাবে, ইক্তেদা করা তাদের পিছনে যাবে। আর যদি হোসাইনি হয়, যে হালাতে থাকবে ওই হালাতেই লাভ। জোরে বলুন আল্লাহ আমাদের বুঝ শক্তি দান করুক, জোরে বলিন আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ।
আরো জোরে আল্লাহুম্মা আমিন। আব্বাসি আমার ইমামে হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের ইবাদত নামাজে ত্রুটি করেননি, পাশাপাশি ওনার মাথা মোবারককে যখন আপনার গর্দানকে আলাদা করে দিয়ে রাখা হয়েছে বল্লভ দিয়ে, ওই কোরআন মাজিদ তেলাওয়াত করছে সার মোবারকা ইমাম হোসাইন পাকে। তাহলে বোঝা গেল কোরআন মাজিদ ভোলেননি। আজ ইমাম পাক যেতে যেতে সবক দিয়েছেন, আমার নানুর উম্মাতেরা যেন নামাজ ছেড়ে দিও না, আল্লাহর কোরআন যেন ছেড়ে দিও না। আজ আমাদের ঘরে যদি লোক আসে, তো এসে যদি কেউ একটু কান পেতে শোনে তো সিরিয়ালের আওয়াজ শোনা যায়, সিনেমার আওয়াজ শোনা যায়, কিন্তু আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াতের আওয়াজ একবারও শোনা যায় না। আল্লাহর গজব হবে না তো হবে কি?
এখন ঘরে ঘরে তো এখন পকেটে পকেটে আপনার কিনা সব সময় আলাদা আর কোনো কিছু নাই, সব সময় মোবাইল টিপছে পেয়ে যাচ্ছে। আগে নাই তো এটা কমে ছিল যখন আমদানি, তখন একটা টাইম ছিল যে এই সিরিয়াল ওটাই হবে, এই সিরিয়াল অমুক আধ ঘন্টা পর পরে সিরিয়ালের নাম। আর এখন অটোমেটিক। নামাজ নাই, ঘরে বরকত হয়। আর এখন আপনাদের বলবো আর কি, ভান্ডারে টাকা ঢুকতেছে। বলছি বেশি কিছু বললে তোমার সংসার করবো না, তোমার সাথে কার বিয়ে আমার হতো, ওই ওই ঘটকের জ্বালা হয়ে গেল। স্বামীর বদনাম করে স্ত্রী, স্ত্রী বদনাম করে স্বামী। আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা মোবারকা কেটে আপনার বল্লভের উপরে দিয়ে রাখা হয়েছে বাবা। হঠাৎ করে দেখা গেল যেদিন ইমাম পাক নিজের গর্দান কাটিয়ে দিলেন, নিজের মাথা কাটিয়ে দিলেন বাবা, ওই সময়তে দিনের বেলাতে আপনার সূর্য আপনার চাঁদ দেখা গেল, দিনের বেলাতে অন্ধকার হয়ে গেল, রক্তের বর্ষণ হয়েছে বাবা। এ যুবকেরা আমার, এখনো যদি আপনি মনে করেন দশই মুহররমে আপনার কিনা দুনিয়ার মানুষ তোমরা যদিও না কাঁদো, তামাম দুনিয়া কাঁদে, আকাশও কাঁদে, আজও কাঁদে। একষট্টি হিজরির আগে আকাশের সূর্যের কোণা ছিল সবুজ বর্ণের, একষট্টি হিজরিতে দশই মুহররম ইমাম পাক যেদিন শহীদ হয়েছে ওই দিন থেকে সূর্যের কানা হয়ে গেল লাল। প্রতিদিন হোসেনের মহাব্বতে কাঁদতে কাঁদতে সূর্য উদিত হয়, প্রতিদিন হোসেন পাকের মহাব্বতে কাঁদতে কাঁদতে অস্তমিত হয়।
সুবহানাল্লাহ।
আমরা সুন্নি মুসলমান মুহররম মাসের অপেক্ষা করি না, আমরা সারা বছর হোসেন পাকের মহাব্বতে কাঁদি। ভালো করে মাথায় রাখুন, আকাশের বর্ষণ হয়েছে, অগ্নি বর্ষণ হয়েছে বাবা। ছোট ছোট বাচ্চাগুলো, হে বাবাজি আমার কারবালার মাটিতে কোথাও বা আলী আকবরের লাশ, কোথাও বা তার আপনার টাং, কোথাও বা কারো বাজু এমনি করে পড়ে রয়েছে বাবা। মানুষ মানুষের দুশমন যখন হয়, মানুষ মানুষের শত্রু যখন হয়, তাকে মেরে দিল, জবাই করে দিল, দুশমনি মিটে গেল বাবা। না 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 না, দেহের উপর দিয়ে আপনার কিনা পালা করে ঘোড়া ছুটানো হচ্ছে বাবা। দুশমন কেমন দুশমন বাবা, দেহের উপর দিয়ে ঘোড়া ছুটানো হয় বাবা। যুবকেরা আমার, ইমাম পাকের দেহ মোবারকের উপর দিয়ে ঘোড়া ছুটানো হয়, ক্ষত বিক্ষত করে দেওয়া হয়। হে যুবক সোনা মানিকেরা, হঠাৎ সন্ধ্যা রাত যখন হয়ে গেল, হযরতে বিবি যায়নাব সালামুল্লাহি আলাইহা, মাওলা আলীর কন্যা, খাতুনে জান্নাতের কন্যা হযরতে যায়নাব একটা ভাঙা তলোয়ার পেয়েছেন, ওই তলোয়ার খানা নিয়ে দাঁড়িয়ে গেছে। এই ইয়াজিদের সেনা সৈন্য, না তোদেরকে আর পালা করে ঘোড়া ছুটতে দিব না বাবা। হযরতে জাইনাব দাঁড়িয়ে গেছে। হঠাৎ করে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, ডুকরে ডুকরে কাঁদতেছে। কে কাঁদে কে কাঁদে, অন্ধকার। হঠাৎ করে চাইয়া দেখে ছোট্ট একটি মেয়ে কান্না করতেছে, সাকিনা কান্না করতেছে। সাকিনা এখানে কাঁদো কেন মা, কেন কাঁদো তুমি এখানে? ফুপু আম্মা, বিগত রাতে আব্বার বুকে মাথা দিয়ে ঘুমিয়েছিলাম, আজ আমার আব্বা নাই, রাত হয়ে গেল, আব্বাকে খুঁজে পাই না। তাবু থেকে বার হয়ে আব্বু আব্বু বলে যখন কাঁদি, এই জায়গাতে আমার সাকিনা বলে আওয়াজ এসেছে, আমাকে ডেকেছে। তাই আমি এই মাটি কে বুকে নিয়ে আমি আব্বু কোলে যেন বসে আছি, আব্বুর কোলে যেন মাথা রেখেছি। বিবি জাইনাব বলতেছে, দুশমনের দল ইমাম হোসাইন পাকের দেহ এত ক্ষত বিক্ষত করে দিয়েছি, দেখে বোঝা যায় না, দেখে বোঝা যায় না ইমাম পাকের দেহ মোবারক এটাও। আমি জাইনাব চিনতে পারিনি। সাকিনা তুমি কেমন করে চিনলে? সাকিনা বলেছিল, আয় আমার বউ আম্মা, এইখান থেকে সাকিনা বলে আওয়াজ এসেছে। এই যুবক সোনা মানিকেরা, দুশমনের দল ইমাম হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহ মোবারকের সঙ্গে এত নির্মম ব্যবহার করেছে যে মানুষের পক্ষে সম্ভব নয়। ইয়াজিদের সেনা বাতিল বাতিল, জাহান্নামী জাহান্নামী। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ওয়াজ শুনতে গেলে সময় দিতে হয়, কথা বুঝতে পারেননি? এটা ধাপে আগাতে হয়, কিন্তু আপনাদের একবার এখান থেকে লাফ মেরে ওখানে যাওয়া তো সম্ভব হয় না, আমাকে আনতে দিতে। আব্বাজি আমার সোনা মানিকেরা, ইমামে হোসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা মোবারকের ভিতরে আপনার বল্লভ রেখেছেন। বিবি সাকিনার হালাতটা দেখুন বাবা, ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়ে আপনার কিনা এমনি করে কাঁদেন। জাইনাব আপনার ছোট্ট মেয়েকে কোলে করে নিয়ে আপনার তাঁবুর দিকে চলে গেছে। কিতাবের ভিতরে আলো লেখা আছে বাবা সোনা মানিকেরা, হযরত সাকিনা যখন আব্বু আব্বু করে কাঁদে, এই সোনা মানিকেরা এদিকে সেনা সৈন্যরা ওই সাকিনার কান ধরে টান দিয়েছে, কানের বালি ধরে টান দিয়েছে, কানের দুল ধরে টান দিয়েছে, কানটা ছিঁড়ে গিয়েছে, টপ টপ করে রক্ত পড়তেছে। ছোট্ট সাকিনা ইমাম হোসেনের কন্যা ডাক দিয়ে বলেছিলেন, ও আমার আব্বা দুশমনেরা, এজিদের সেনা সৈন্যরা, তোমরা যদি আমার কাছে কানের বালি চাইতে, কানের দুলটা চাইতে, আমি সাকিনা তোমাকে দিয়ে দিতাম। এমন করে নির্মমের মতো কেন আমার কানটাকে তোমরা কেটে দিয়েছো? এ বাবাজি আমার আলে পাকের ঘরের বাচ্চাদেরকে রক্ত ঝরিয়েছে বাবা। এ যুবকেরা, আমরা যখন নামাজ আদায় করি, প্রত্যেক নামাজে যখন বৈঠকে বসি, তাশাহুদে যখন আমরা বসি, তাশাহুদে বসে বসে আমরা বলতে থাকি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যে আলে পাকের উপরে সালাম দরুদ না পৌঁছানো পর্যন্ত আল্লাহর ইবাদত কবুল হয় না, আল্লাহর ইবাদত সঠিক।
হয় না বাবা। ওই আহলে পাকের দুশমন যারা শত্রুতা করেছে বাবা, তাদের সঙ্গে নিজেদের শত্রু করা এটাই হলো ইসলামের বিধান।